Hello everyone, welcome to Hudai Ghuri YouTube channel and Facebook page. আজকে আবারও লাঞ্চের উদ্দেশ্যে বের হয়েছি। আজকে উদ্দেশ্য সর্ষে Tehari. এটা ঠিক এই বাংলাদেশ কৃষি ব্যাংকের সাইড দিয়ে ঢোকা লাগে, পেট্রোল পাম্পটার পাশ দিয়ে আর কি। সেখানে অনেকগুলো খাবারের দোকান আছেন, আপনারা হয়তো চেনেন, বকচত্বর থেকেও আসা যায়। এখানে জাপানি বাংলা রেস্তোরাঁর পাশে আনাসাগর, তার পাশেই সর্ষে Tehari, তার পাশে ঢাকায় কাচ্চি, হাজি বিরিয়ানি এগুলো আছে। সর্ষে তেহারিতে ঢুকলাম আবার সেই তাদের বিখ্যাত তেহারির খোঁজে। তেহারিটা দেখেই ভাই এত লোভ লেগে গেছে, আসলে বলার মতো না, জিভে জল এসে পড়েছে। সাথে আছে আমাদের বুজুর্গ ওয়াহিদ ভাই, তিনি দিয়েছেন বিফ Tehari, আমি দিয়েছি মাটন Tehari. দেখা যাক টেস্ট কেমন। এর আগে আমি বিফ তেহারিটা ট্রাই করেছি, আজকে মাটন Tehari খাবো। প্রাইস লিস্ট দিয়ে দিয়েছি, প্রাইস লিস্ট দেখে নেবেন। সাথে ছিল এই সালাদ, সালাদটা খুবই মজার ছিল, লবণ দেওয়া মিশানো, বারবার তারা সালাদ দিয়েছে। ওফ, তেহারির যা চেহারা!
সাধারণত তেহারিতে তোমার তেলটা বেশি করে ফেলে, বাট এরা তেলটা ওকে দিছে। আর যেটা ভালো লাগতো সেটা হচ্ছে সর্ষের তেলের ফ্লেভারটা, একটা ঝাঁঝ আর একটু ঝাল ঝাল, that's why enjoy করার মতো।
বুজুর্গ ওয়াহিদ ভাই সার্টিফাইড করে দিয়েছে, আর বেশি কিছু বলার নেই। তবুও আমি বলবো মাটন তেহারিটাও বিফ তেহারির মতো মজাই ছিল। সরিষার ঘ্রাণটা তো অমায়িক, লবণের সাথে সালাদের মিশ্রণ দারুণ, মাংসগুলো সফট ইয়াম্মি, আলুটাও ইয়াম্মি।
হ্যাঁ, খাই দিতে পেরেছি ভাই। আজকে ঝাল ঝালও বেশি ছিল, আগে একদিন খাইছি, আজকে ঝাল ঝালটা ভালো লাগছে। সালাদের সাথে আবার মিক্স করে দিছে লবণটা, মানে জমে একদম ক্ষীর। মাটন Tehari, বিফ Tehari দুইটাই জোস, রেকমেন্ড করলাম। ভাই আপনি রেকমেন্ড করতেছেন? অবশ্যই। যাক, আমরা আবার আসবো, সো আপনারাও দেখতে পারেন, আসলে মন্দ হবে না আসলে।